এই পুকুরে মোটামুটি আমি 2,10,000 বাচ্চা বেচেছি। 2,10,000 বাচ্চা বেচেছি 62 পয়সা করে। হ্যাঁ, এখনও প্রভা দিছি, তবে এখনও আমি আশা করি যে 1 লাখ টাকার বাচ্চা আমি বেচবো।
এখন? থাকবে নাকি?
এখন বাজার চড়া থাকবে, এখন বাজার চড়া থাকবে, মোটামুটি 80 থেকে 90 পয়সা পর্যন্ত আমরা বেচবো এই বাচ্চা। এটা প্রথমে আগে করছি আমরা, আমি করছি প্রথমে সার দিছি, তা না আগে চুন করছি। এই পুকুরে আমি চুন করছি হলো 14 কেজি। প্রথমে 14 কেজি চুন করছি, দ্বিতীয়ত এসে 20 কেজি সার করছি। তারপরে আপনার এই গ্যাসের ওষুধ করেছি, এই প্রোবাডিক্স করেছি, আর মানে যেগুলো আর কি লাগবে আর কি। না, এটা আমি নতুন পানি দিছি, পুরাতন পানি ফালাই দিছি, পুরাতন পানি ফালাই দিয়ে নতুন পানি আবার করছি। ওটা এগুলি আর কি শোধন করছি এই ওষুধ বড়ি দিয়ে শোধন। তারপরে এখানে হলো মাছ আমি ঢালছি, ডিম ঢালছি পুকুরে।
দেন।
মাছের বয়স আজ মোটামুটি 11 দিন হচ্ছে আজকে। প্রথম দিন আমি খাবার দিছি, মনে করেন যে ওই হলো ডিজি ফাঁস দিছি, আর 10টা করে ডিম দিছি। 10টা ডিম দিয়ে ডিজি ফাঁস দিয়ে খাবার দিছি একবেলা। দ্বিতীয়ত এসে মনে করেন যে আবার একটু বাড়ায় দিছি, একটু বাড়ায় দেওয়া আগে দিছি 12টা ডিম, 12টা ডিম দিছি, ডিজি ফাঁস দিছি, তারপরে আবার ক্যালসিয়াম দিছি, জিঙ্ক দিছি।
দিন।
এইভাবে মনে করেন যে বয়স করে নিছি আমি 5 দিন পর্যন্ত। না, হলো 3 দিন খাওয়াছি।
আচ্ছা, আচ্ছা।
3 দিন খাওয়ানোর পর তারপরে মনে করেন যে 3 দিন পরের থেকে আমি আবার ধরছি টাইগার। হ্যাঁ, টাইগার মোটামুটি আবার 3 দিন খাওয়াছি। 3 দিন খাওয়ানোর পর 1 কেজি করে দিছি।
1 কেজি করে?
3 দিনে 1 কেজি করে দিছি।
তারপরে বলুন।
তারপরে মনে করেন যে দিছি হলো 1.25 কেজি করে, অর্থাৎ 1 কেজি 250 করে দিছি। ওই ডিজি ফাঁস জাইম দেওয়া লাগতো, জাইম দিইনি কো। তারপরে পরবর্তীতে মাছের গতিবেগ দেখে জাইম দেওয়ার ব্যবস্থা করতেছি। এখন বয়স তো মোটামুটি আজকে 11 দিন হচ্ছে। এখন আমাকে আশা আছে যে আর 11 দিনের মধ্যে মাছ তোলার একটু আশা আছে আর কি।
পরে?
তখন ওই সময় হয়তো 3000 3200 লাইন আসবে।
ওটা?
আগে বেচা লাগবে আমার মাথাটা, মাথা কাটাই করে মাথা আগে বেচা লাগবে। মাথা বেচা পর তারপরে যেটা থাকবে এটা আবার পরবর্তীতে এটা একসাথে আবার বেচা যাবে।
বলেন।
এটা হলো এই পুকুর হচ্ছে 33 শতক হচ্ছে জলা। এমনি বাড়তি মনে করেন যে আপনার 70 শতক এই আর কি পুকুরের আর কি জায়গা। 11 দিনে এ পর্যন্ত আমার মোটামুটি 8,000-এ পড়েছে। ডিম গেছে হলো আপনার মোটামুটি 30টা আর হলো ছয়টা, 36টা ডিম গেছে। এই 11 দিনে এটা আমার সঠিক মতন বলা যাবে না, তো আইডিয়া লেখা আছে। আইডিয়া ডিম নিয়ে এসে দেওয়া থেকে এই খিলানার থেকে ওইদিকে দিছি হলো আপনার 11,000 আর এইদিকে হলো 8,000, এই মোটামুটি 19,000 টাকার মতন খরচা এই পর্যন্ত মানে আইডিয়ার মাঝে ফালাইছি আর কি। আমার এই ব্যবসাটা আমার মোটামুটি 2007 সাল থেকে আমি এই ডিমের ব্যবসা নামেছি। তবে এই 2007 সাল থেকে এই ডিমের ব্যবসাত নামাতে আমার এই ব্যবসাটা এবং এগুলো আমার খুব পছন্দ, খুবই ভালো, আমার কাছ থেকে খুব ভালো লাগে। হ্যাঁ, এটা আমার খুবই ভালো লাগে, কারণ এই মাছের, এই ইনু মাছের সময় আসলে ইনু মাছ না দেখলে আমার মাথা ঠিক থাকে না, মাথা ইয়ে হয়ে যায় আর কি, উল্টাপাল্টা হয়ে যায়, আমার কাছে কমে যায়। এই ডিমের সিজনে আমি এই ডিমের মাছ না দেখলে আমি সুখ পাই না, শান্তি পাই না। না, এখন বর্তমানে আমি ডিমের চাষ করে আমি এখন আল্লাহ দিলে পারলে আপনাকে দোয়ায় একটু উপরেই আছি আর কি, খুব ভালো আছি। নাই। আগে আমার তো জানা মতো আমি ছোট ছোট পুকুর নিয়ে আগে আমি দেখেছি এবং এই ছোট পুকুর নিয়েই ডিমের ব্যবসাতে আমি আর কি লাভবান হয়েছি। তারপরে আস্তে আস্তে একটু উপরমুখে আর কি ওঠার চিন্তা ভাবনা করছি এবং উঠছিও তাই। আচ্ছা, যাই হোক, আমি এই মাছ চাষ করে আমার খুব ভালো লাগিছে এবং আপনারা সবাই আমার জন্য একটু দোয়া করবেন যেন আমি যেন এই মাছ চাষ করতে যেন সফল যেন হতে পারি। তাই আমি বলতেছি যে আমার আশেপাশে ভাইয়েরা যারা এই ভিডিও দেখতেছে, তারা যদি মাছ চাষ করার ইয়ে থাকে আর কি, ইচ্ছুক থাকে, তাহলে তারা আমার সাথে কি বা আমার বড় ভাইয়ের সাথে যোগাযোগ করলে খুব ভালো হবে আর কি। আমার ফোন নাম্বার 01740978473।